কাইন্দেন না।
তুই যদি এই পেটটা শুনতে যদি এই মহিলাটা বিয়ে করস, অহন যদি অহন যদি পথ দেয় যাস, কোন শালা কই হারবো তুই আট করে কই হারবো না।
না তা কহ না, এটা কহ না।
দুইজন মানুষ কইলে দুনিয়ার থালি বাসন নষ্ট হয়। অনেক আর রয়েছে তুমি।
তামসা দেখতাছি, তোমার তামসা দেখতাছি, রূপ দেখতাছি। বিয়া করছি আজকে সাত বছর হয়ে জায়গা, বিয়া সুন্দর লাগতাছে না?
আমার আজকে সুন্দর লাগতাছে বেশি।
সুন্দর লাগতাছে। কালকে রাইতে কথাটা কবার চাইছিলাম, কবার চাইছিলাম যে তবে তবে এই যে বুঝাইতেছি যে কবিরাজের কাছে যা, ওষুধ খা, খাস না, একটা বাচ্চা তো দেয়ালি না, দেয়ালি না। আমার এক জোগাইলে স্বাস্থ্য ভাই, হে বিয়া শাদী করে তার একটা মেয়ে হয়েছে, একটা পোল হয়েছে, মেয়ে বিয়ে দেবো, বিয়ে বিয়ে বেরিয়ে যাবো। আমার কোন আশা আছে?
আচ্ছা তোমার পোলা নয় না, সেটা তোমার দোষ, তুমি আমারে দোষ দাও কে?
ওই খাচ্ছি তুই আমার দোষ দেশ, যে আমার দোষ, আমার পোলা না বাচ্চা নাই। ঘরে যে দুইটা বিলাই বিয়াইলো, বিলাই যে বিয়াইলো দুইটা তিনটা করে বাচ্চা হয়েছে, কোনতে কইলো, কোনতে কইলো? আমি কম্বল কাটা হই, কম্বলের নিচে যে দুইটা হয়, দুইটা বাচ্চা হয়েছে।
দেহ সাত সকালবেলা এমন কথা কো না যে মাথার মধ্যে রাখছি রিঙ্গে দিয়া উঠে। বিলার বাচ্চার নাগে তোমার কি সম্পর্ক? তুমি আমারে কি বুঝাবার যাও? আমি বানজা, আমি বানজা না, তুমি হলো আখুরা।
আত করে কেরা কেরা আত করে তুই তাহলে প্রমাণ প্রমাণ করে দেয় দে, আমি তোর প্রমাণ করে দেয় দে। তুই এখানে বিয়ে কর যা, আমি আর এখানে বিয়ে করি। যদি বাচ্চা গ্রহণ হয়ে যায় তাহলে আমরা ওইভাবে থাকবো।
বানর বানর তুই বিয়া করবি আর একটা হেডা ক, তুই আমার দোষ দেশ কে? বানর বানর আমার তো তোর মতন চরিত্র খারাপ না যার এখানে যা বিয়া করমু। বিয়া আমার জীবনে একটাই, তোর কাছে কিল গুতা খাই, তোর কাছেই পইরা থাকমু।
তুই আমার চরিত্র নিয়ে কথা কস, চরিত্রের কথা, আমার চরিত্র নিচে কোনো চরিত্র আছে এলাকার মধ্যে?
নাই তো, নাই তো, থাকলে কি তুই তোর ঘরের বউরে ডাইরেক্ট কহারা যে তুমি আর একখানে বিয়া বহ, আমি আর একটা বিয়া করি?
খালি একটা কথাই তুই কহাবি চরিত্র নিয়ে। উত্তরপাড়া করিম দাদা আছে না, করিম দাদার বড় নিয়ে খালি বাইরে গেছিলাম গা, তিন দিন আসছিলাম, এটা খালি তুই কহাবি। তাছাড়া আমার চরিত্রের কোনো দাগ আছে?
ও বা কত জরিনা মরিনা সকিনার বাইরা বনি আমি যদি খোঁজ করবার যাই, কিন্তু তোমার মেয়ে যায় না খোঁজ করবার নিগা যে আগলা গরু আগলা খায় আব্বা যতই বাইন্দা রাহি হে ঘাস খাবো না।
তোর ভিতরে খালি চা বানাই গিজ গিজা চা ভাই খালি আছে, তাছাড়া তোর ভিতরে থেকে কোনো একটা হামুকো তো বাইরবো না, বাইরবো না।
আল্লাহ আমারে যখন পোলাহান দেয় তখনই পোলাহান হবো, আমি জোর করে আল্লাহর কাছে গিয়ে চায়া নেই আমু পোলাহান।
ওই বই রইল ওই পোলাহান আমি কি করবো?
ওই বানর বানর তোমার মিহি চাও আর আমার মিহি চাও, আমারে দেখে মনে ষোলো বছরের যুবতী মনে হয়, আর তোমারে দেখে মনে হয় পঞ্চাশ বছরের বুড়া।
এটা টায়ারের পোলা, এবাই থাকবো, এবাই থাকবো।
আমিও টায়ারের মেয়েতে বাই থাকবো, কোনোদিন বুড়ো হবো না।
তুই আমার রাগ তুললি না, রাগ তুললি না, আমি বিয়া করে তোর দেখামু, তোর দেখাম আমি বিয়া করে আমি গেলাম বাচ্চা দিতে পারি, আমি বিয়া কইরা বাচ্চা নিয়ে দেখিস দেখিস।
যাও যাও যে যাও যাও, যত হান্দাই হাত গুরুক না কে গাতার হাত গাতাই ঢুকন নাগে।
এখনো ফিরে, এখনো ফিরে করলাম, ফিরে না দুইবার হোস করছি তাও।
একটু না একটু না তোমার না গাল পাঙ্কু কি করা আরে আমি samoli জানি ভালো করে, বানর জানি কোন খর, বানরের সংসার মনে হয় আগুন ধরে পুইরা দেই মরার বানর।
শরীফ শরীফ ভাই, শরীফ ভাই, আমি মনের দুঃখে মনের দুঃখে আজকে বাচ্চা নারী করে বাইরে এসেছি ভাই, তোমার কাছে একটা বুদ্ধি নিয়ে গেছি ভাই।
তোর ভিতরে আমার দুঃখ কি এর বয়? বিয়া করছ, সংসার করছ, সুখের সংসার, এটা তো দুঃখের কিছু দেই না তো।
ভাই দুঃখের মধ্যে বিয়া করছি, সংসার করছি, সেটা কথা ঠিক আছে, কিন্তু ওই খাচ্ছুন ওই শালের ভিতরে খালি গিজ গিজ চাপা, যদি খালি কয় যে বাচ্চা টাচ্চার দরকার আছে করে ভবিষ্যৎ আছে না, কয়
এই কয়দিন পর পরই যে খালি নারাই বাজার যে পোলাহান হয় না, এটা তো তোরও তো দোষ থাকা রে।
সেইটাই তো আমি কইতাছি যে যদি আমার দোষ থাকে তাহলে আমার একটা বিয়া করি করবার দেবো না, করবার দেবো না।
এখন এখন দুঃখ কি এর, কি নিয়ে রাখারাখি?
দুঃখ মধ্যে বউ আজকে মানে ছোটা বাড়া করছে, ছোটা বাড়া করছে, বাড়িতে কই আইছি যে আমি আজকে বিয়া করে নিতে পারতাম,
হ্যাঁ বিয়া করে নিয়ে যাবে তো আমি বোর্ডে চ্যালেঞ্জ করছা, এখন কি করবার চাস?
চ্যালেঞ্জ করছি। এখন ভাই ভাই তুমি আমার একটা বিয়া করাই দাও।
আমি ধরলাম তোরে বিয়া করিয়াই দিলাম, পোলাহান হইল না, তখন কি বউয়ের সামনে জীবনে ওসা গলায় কথা কই আমি তুই?
হুম পোলান যদি না হয় তাও তো আমি আমি পুরুষ মানুষ, আমার একটা রাগ আছে না, আমি রাগটা তো তখন পালন করলাম।
তোরে আমি একটা বুদ্ধি দেই, সকালবেলা তোকে রে বুদ্ধি দেই না, তুই দোস্ত মানুষ, বয় বয় তোর বিয়া করবো চ্যালেঞ্জ যে করছ ওটা পূর্ণ হবো।
কি বুদ্ধি ভাই? হ্যাঁ দোস্ত, এই জন্য আছি। হুম
ওই যে রাসেল বউ খেতে দিছিল না, সেটা কয়দিন বাজার দিয়ে ওই যে মাছের বাজার দিয়ে ঘুরছে, পানিটা নিয়ে গিয়ে দিছে মানুষের, এটা পেরে বাচ্চা।
হ্যাঁ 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 বাচ্চা,
ওইটা যদি তুই বিয়া করস তোরে আবার বাচ্চা সহ রেডিমেড হইলো একবারে, তখন গপ্প দিয়ে খাবি যে আমি বাচ্চার বাপ হয়েছি।
হ্যাঁ মানে ওই খেতের মধ্যে বিছন দেউই না,
পেটে বাচ্চা এটার পেটে আছে।
বাচ্চা ওই ওই না আছে পেটে।
হ
ভাই এইটাই তো আমার দরকার ভাই, এইটাই দরকার, কম যে বাচ্চা ধরে নিয়েছি
তাইলে আমি তাইলে নিয়ে যাবো নাকি তুই একাই যাবি?
ভাই। তুই ভাই আমার নেনু ভাই।
আমার নিয়ে যান লাগবো।
হ হ ভাই খুশি হলাম ভাই। ভাই এই তো বন্ধু, বন্ধু আত্মার বন্ধু তুই ভাই।
বাচ্চা সুদ দেয় যদি পেটে সুদ দেয় যদি বিয়ে করস, কয়দিন পরে বাবার বউয়ের সামনে পোষা গলায় কথা কবি।
হ তা যদি আমার কোনো দোষও যদি থাকে, আমার যদি না হয় তাও রইলো ওই লিখলাম আমি কোনো দোষ দেবো না আমারে বাবা গো।
ও ওইলে বাবা তো তৈরি হবো, তাইলে
বাচ্চা কালার তো আবার আমার না গেল
চেহারা হন তোর না গেল বকি না, নাকটা মনে হয় যে মাছ যারা বেছে না মাঝি ওখানে গেল নাকটা হয়ে আরে
সেটা পামনি। হ্যাঁ মাঝি গুনে গেল ভাই।
ওখান মাছ বাজারে থাকতো মাঝি কোন নাগালি তো।
ওয়াজ্ঞা ওয়াজ্ঞা সমস্যা নাই, ওয়াজ্ঞা কমে আমি তো মাঝি কোনো কারবার করছি এই জন্য বুঝতেছে।
তাইলে তাহলে আই তুলি মরে যাই
জি মাতবর সাহেব, এখন ঘটনা হয়েছে যে মাছ বাজারে মানুষের পানিটা নিয়ে আইগাই দিতাম, কাম কাজ করতাম, ভেজালটা কোন থেকে বাঁচছে কারটা বাঁচছে তা তো করতে পারবো না। এখন কোনোভাবে যদি মিডিয়ায় দিতেন তাইলে একটু মান সম্মানটা নিয়ে এলাকায় চলে বেড়া খাইতে পারতাম। জি আপনি একমাত্র পারবেন আমার মান সম্মানটা ফিরিয়ে দিতে, অন্য কেউ পারবো না।
খালি কেরা করবো মান সম্মান ফিরিয়ে দেই, এই এলাকার দেখেন মান সম্মান আমি ফিরিয়ে দেই।
মাতবর সাহেব একটু পরে ফোন দিতেছি। আসসালামু আলাইকুম।
কোন মাছ ধরনের কথা কইলে
এলাকার মাতবর সাহেব।
এলাকার মাছ বসা কি দেখতাছ? পেট দেখতাছ?
এত উষা কে
পেটটা একটু উপরে উঠছে, উঁচাই উঠছে।
উষা উঠছে পেট, এই নাক পর্যন্ত ঢেকে যাবো, বুঝতেছি না ব্যাপারটা।
এখন ওই যে তুমি কইছিলে না একটা গতি করে দিবেন নাকি, এখন গতির মধ্যে জ্বর বউয়ের পোলা হয় না,
হ ভাই,
হ
ওরে ওরে কই আট করে কান্দাস কে তুই? তোর ব্যবস্থা করবার নাকি আনছি না।
ভাই কাইন্দেন না
না ব্যবস্থা
তুই যদি এই পেটটা শুদ্ধ যদি এই মহিলাটা বিয়ে করস, অহন যদি অহন যদি পথ দেয় যাস, কোন শালা কই হারবো তুই আট করে কই হবো না।
না, তা কহ না, এটা কহ না,
কবি তোর বউ আইরে যখন পোলান জন হবো, তুই এই পোলান কুলে নিয়ে যখন দোকানে যাবি, তোর কুলে মইটা দিব, তখন তোর হালাই কই হবো যে তুই আট করে।
না তা ঠিক আছে, এটা ঠিক আছে।
তাইলে পোলানের হিনিত ফালিয়ে তখন শাড়ির ওখানে মুছবি, তখন দেখে দেখবো যে তোর পোলান আছে।
হুম, রাইতে হয়ে থাকবো পোলানো মাথায় এঁকে দেবো, এটাও পাল রাখবো, তাও বাচ্চার দরকার আমার।
তাইলে আমি যেটু করার কইরা দিলাম, লোহার চম্বুক কাছাকাছি এনে দিলাম, এখন তোমরা বলো চালু করে নিও।
হুম,
ভাই, আপনি যে আমার এত বড় একটা উপকার করলেন, এটা সারা জীবন আমি ঋণী হয়ে থাকলাম।
সারা জীবন ঋণী থাকবা কেন? তুমি আমার উকিল দিয়েছ।
তুই কিন্তু মেলে তাহলে আমি কি কম তোমারে?
উকিল অন্য দিমনি, কেন কেন কাক করে দিমনি?
অন্য জন না বিয়া যদি করে উকিল আপনি হবেন, আপনি হবেন কোনে তুমি তাহলে
গাধা নাকি
উকিল চাচা করে দেন নাকি
মানুষের যদি আপনি পারাম কেন নাকি নিজে কোনটা রাখবো।
নিজেকে মধ্যে রাখবা। আচ্ছা তাহলে মিলিয়ে নাও।
গেলা ভাই। আচ্ছা,
আপনি আমার হাসাই বিয়া করবেন?
তোমার নাম কি?
শিকামণি।
শিখা মনি।
হ,
বাচ্চাটা কিভাবে বললো?
বাচ্চাটা কিভাবে হইলো কে শরীফ ভাই আপনারা কয় নাই?
কইছে
আমার মুখে কইতে খুব শরম করে, আমি লাজুক মাইয়া তো।
আপনি বলে মাছ বাজার যায় বলে ঘুরানি ঘুরানি বৃষ্টির নাম চালে একটা গরম যায় বলে ঘুমাইছিলেন, হেসুমকা বলে এই কামটা হয়েছে।
ঘুরানি ঘুরানি বৃষ্টি কয়েকদিনই নামছে, আর আমি মাছ বাজারে গেছি তো মানুষের পানি আইগাই দেওয়ার লেগা, মাছ টাছ পরিষ্কার করে দেওয়ার লেগা, তো কোন সময় কোন ভেজাল বাইজা গেছে তা কইতে পারি না।
এত বড় একটা কাম হয়েছে আপনি নিজে টেরও পান নাই।
না
মাপ চাই, একবারে মাপ চাই।
এই যে
আমার বড় বউ যদি বাচ্চা না হয়ে থাকে তাও আমার বিয়ার বউ, বাচ্চা কাচ্চা দেওয়ার মালিক হল আল্লাহ।
এই কথা কয়েন না,
শুনেন একটা কথা কই, আমি আমি আপনার বিয়া করাম না, একবার মাপ চাই।
এটা কোনো কথা হইলো? শরীফ ভাই আপনারা বাড়ি পর্যন্ত আইনা দিয়া গেল, এখন কইতেছেন বিয়া করবেন না, তাহলে বিষয়টা কেমন হয়ে গেল না?
না বিষয়টা যেমন হোক, তুমি আমার কথাটা বুঝবার চেষ্টা করো, শূন্য কথাটা। আমার বড় বউ সোনা যদি খালি বাচ্চা হইতো তাহলে তো আমার কোনো টেনশন নাই, বাচ্চা হয় না দেখে কেস কেস এই জন্য বিয়া করবেন গেছি। এই বউ যদি বিয়া করে নেই আমার সোনাই বনিষ্ঠ করে মরবো। বড় বউ বাচ্চা হয় নাই তার বাদে দেওয়ার মালিক হল আল্লাহ। আর আমার নাগাল যারা
আল্লাহ তো দিছে ভাই, আল্লাহ দিছে, আপনি খালি নিয়ে যান।
আল্লাহ আপনার দিছে, আপনি জানেন না তাহলে কি হলো? আল্লাহর কাছে চাই নিছেন কি চাই তো নেন নাই।
না চাই তো নেই নেই।
আমার নাগাল যারা বোকা আছেন তারা বোর যদি বাচ্চা না হয় জীবনে কোনদিন বকাবাজি করবেন না, গালাগালি পারবেন না, তার মনে অনেক দুঃখ। আর আমার মতো এরকম বিয়া করবেন নি যাবেন না, বিয়া করবেন নি গেলে খেলা যাগো বাচ্চা কাচ্চা না হয় দরকার পড়ে একটা বাচ্চা পালবার আনবেন, তার বাদে বন্যাকে উল্টা পুল্টা নাড়াই করে বিয়া করবেন নি যাবেন না।